বিয়ে করে বদলেছিলেন ধর্ম। ভারত, পাকিস্তান সহ ৯ দেশে তার সিনেমার রেকর্ড। প্রয়াত এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী। প্রয়াত হয়েছেন মিঠুন চক্রবর্তীর এক সময়ের নায়িকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রয়াত বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান শুক্রবার রাত ১টা ১০ মিনিটে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এই অভিনেত্রী। টানা ১০ দিন অচেতন অবস্থায় এক বেসরকারি হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন অঞ্জনা রহমান। কিন্তু আশানুরূপ কোনো উন্নতি না হওয়ায় বুধবার ১ জানুয়ারি রাতে তাঁকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছিল। মৃত্যুর কারণ হিসাবে জানা গিয়েছে, রক্ত সংক্রমণে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন বর্ষিয়ান নায়িকা অঞ্জনা রহমান। সুদীর্ঘ কেরিয়ারে অঞ্জনা শুধু বাংলাদেশেই নয়, ৯টি দেশে ১৩টি ভাষার সিনেমায় অভিনয় করেছেন। তার ছবির সংখ্যা ৩ শতাধিক। শুধু ওপার বাংলা নয়, এপার বাংলাতেও তিনি অভিনয় করেছেন। বাংলাদেশ, ভারত ছাড়াও অভিনয় করেছেন পাকিস্তান, নেপাল, তুরস্ক, থাইল্যান্ড ও শ্রীলঙ্কার সিনেমায়। অঞ্জনা দাবি করেছিলেন তিনিই বাংলাদেশের একমাত্র নায়িকা যিনি ৯টি দেশের এতগুলো ভাষায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন। নিজের সময়কালের শীর্ষ জনপ্রিয় সব অভিনেতার সঙ্গেই অভিনয় করেছেন অঞ্জনা। তাদের মধ্যে আছেন রাজ্জাক, আলমগীর, জসিম, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, ওয়াসিম, উজ্জ্বল ফারুক, ইলিয়াস জাভেদ, ইলিয়াস কাঞ্চন, সোহেল চৌধুরী, রুবেল, সুব্রত বড়ুয়া, মান্না প্রমুখরা। এছাড়াও এপার বাংলায় মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করেছিলেন অঞ্জনা। ১৯৮৯ সালে মিঠুন চক্রবর্তীর সঙ্গে অর্জুন ছবিতে অভিনয় করে তিনি প্রশংসিত হন। ১৯৮১ সালে গাংচিল সিনেমায় অভিনয়ের জন্য বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার লাভ করেন অঞ্জনা। এরপর ১৯৮৬ সালে পরিণীতা সিনেমায় ললিতা চরিত্রে অনবদ্য অভিনয় করে একই পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি পরিণীতা, মোহনা ও রাম রহিম জন সিনেমার জন্য তিনবার বাচসাস পুরস্কার লাভ করেন। বাংলাদেশি সিনেমার এক সময়ের প্রভাবশালী প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলিকে ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি। তখন তার নাম পরিবর্তন হয়ে হয়ে যায় অঞ্জনা রহমান। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে ২০২৩ সালের অক্টোবরে অঞ্জনা বলেন, আমার বিয়ের পর নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটা এখনও আছে। আমি সাহা পরিবারের হিন্দু ছিলাম আমি। ওই সাক্ষাৎকারে তিনি জানান যে শুধুমাত্র নামই পরিবর্তন করেননি, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নামাজ, রোজাও নিয়মিত পালন করেন অঞ্জনা। যদিও অঞ্জনার সঙ্গে আজিজুর রহমান বুলির বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু এরপরেও তিনি ইসলাম ধর্ম পালন করতেন। এই বিষয়ে অঞ্জনা ওই সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বিয়ে বিচ্ছেদ হয়েছে কিন্তু ইসলাম ধর্ম ছাড়েননি তিনি।
উল্লেখ্য, বাংলাদেশের ব্যবসা সফল সিনেমার অন্যতম প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলি। তার পরিচালনায় অঞ্জনা হিম্মতওয়ালি, নেপালি মেয়ে, বাপের বেটা, সন্দেহ, দেশ বিদেশ ও লালু সর্দার মোট 6টি সিনেমায় অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।